বারাসাতে এসেছি, ভালোই লাগছে। এটা জ্বালিয়েছি, আমি আয় আয় আয়, সন্ধ্যা হয়েছে এতক্ষণ ধরে ব্লেম।
তোকে তো বেশ ভালোই লাগছে ব্যাগটা। মানে একটা মেয়ে যে এতটা লেট করতে পারে, ঠিক আছে, আমার সাথে দেখা করতে এসছে, ঠিক আছে, এত দিন বাদে এসছে আর সন্ধ্যাবেলায় এসছে।
আমি আমি
আমি ওকে বলেছি যে বিকেলবেলা আসবি, একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো সুন্দর।
একদমই না,
আমি 22 তারিখে গ্যাংটক বেরিয়ে যাচ্ছি, তার আগে সুন্দর একটা চ্যালেঞ্জ ভিডিও হবে। আর ও এসছে 5:30টার সময়। এখন
এক ঘন্টা লেট করে এসেছে, দাঁড় করিয়ে রেখেছে, এবার আমাকে বলছে, মানে কোনো মানে হয়?
আমার কিছু বলার নাই। আমি এখন ভাবছি আমি কি ভ্লগ বানাবো বা কোথায় যাব ঘুরতে, ঠিক আছে, মানে কি করব।
তুই লেট করিয়েছিস,
আমি লেট করিনি, আমার বাড়ির থেকে স্টেশন 5 মিনিট লাগে।
আমি এসেছি এতটা, আসার পরে তারপরে তুই আমাকে কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছিস বল?
কতক্ষণ?
প্রায় 35 মিনিট।
হ্যাঁ, 35 মিনিট দাঁড় করিয়ে রেখেছি তোকে?
35 মিনিট একদম, একদমই তাই।
চুপ কর। কোথায়?
আকাশ, একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে চল, তোদের বাড়ির সাথে এসেছি আমি ঘুরতে।
হ্যাঁ, ও অনেকক্ষণ ধরে বলছে একটা বাবার সাথে ভালো জায়গায় ঘুরতে নিয়ে চল। তো সাডেনলি প্ল্যান করে এসছে যখন, তো সাডেনলি ব্লগটা করছি, ঠিক আছে। তো বারাসাতের আমাদের সোমতীর্থ জায়গাটা খুবই ফেমাস, ওখানেই ওকে নিয়ে যাচ্ছি। দারুণ জায়গা, তুই হয়তো আগে কখনো দেখিসনি।
না
আর আজকে না আমি বারে বার ওকে বলছি, একটা ফুচকাওয়ালা সামনে ছিল, বলছে ফুচকা খাবো, বলছি এখন খাওয়ানো হবে না, ঠিক আছে। খাবারের চ্যালেঞ্জটা আমার দিনের বেলা করার কথা ছিল, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ওকে কিচ্ছু খাওয়াবো না, মনে থাকে না, তোকে এখন কিচ্ছু খাওয়াবো না।
ঠিক আছে ঠিক আছে, তোর পকেটের সব পয়সা আজকে আমিই খাবো, চল।
আমি তো 22 তারিখে গ্যাংটক চলে যাচ্ছি। হ্যাঁ যাবি?
হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ,
কি বল? হ্যাঁ কি? হ্যাঁ। আর যাই হোক, এটা কিন্তু কি বল, কিছু বলবো? কিছু বলবো?
বল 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 বল।
হ্যাঁ কি বলবো, কি যেটা বলতে যাচ্ছিলাম?
হ্যাঁ
আচ্ছা তো চলো আমরা সোমতীর্থে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই ফাইনালি আমরা চলে এসেছি সোমতীর্থে, এখনো লাইট জ্বালাইনি। অ্যান্ড এই যে ম্যাডাম, ফার্স্ট টাইম দেখছিস, কিন্তু লাইট জ্বালালে জায়গাটা খুবই সুন্দর লাগে সন্ধ্যাবেলায় দেখতে।
হ্যাঁ, ফার্স্ট টাইম লাইটটা জ্বালাইনি কেন কে জানে,
জানি না কোনো সন্ধ্যা হয়নি, ওই কারণেই জ্বালাইনি।
সন্ধ্যা হয়েছে, এতক্ষণ ধরে ব্লেম করছিলি আমাকে।
আর এইদিকে হচ্ছে মাছ টাছ দেখা যাচ্ছে। যাই হোক, কেমন লাগছে তোর বারাসাতে এসে?
ওটা তুই, ওটা তুই
কি আমি কোনটা বলতো? ওই দেখ বসে আছি, এই যে এই যে এইটা হচ্ছে আমি।
না, তুই তো আকাশ, ওখান থেকে পড়িস রোজ।
তাই কি বলে?
আমাকে রোজ বলে, আমাকে রোজ বলে Ami Akash, আমি মাথার উপরে থাকি, ওপরের দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে ও পড়ে টুপকে টুপকে।
গাইজ, আমি কি ঠিক বলি, আমি কি ভুল বলি কোনো কথা? যে আমি তো আকাশ সারাক্ষণই ওপরেই থাকি।
আমিও কিন্তু সেটাই বলছি গাইস, তোমরা কমেন্ট করে জানাও আমি কি ভুল বলেছি।
আচ্ছা যাই হোক, এই টুপিটাকে তোমরা ইগনোর করো, যেহেতু পরশুদিন আমি সিকিম বেরিয়ে যাচ্ছি, তো তার কারণে এই চুলটাকে একটুখানি স্পা করেছি, ওর জন্য রাস্তার ধুলো টুলো লাগানো যাবে না। যাই হোক, ইউটিউবের টুপি পরেছি আবার, ঠিক আছে তো? তাই তো ম্যাডাম। তা আজকে কি খাওয়াবি বল?
ভালো লাগছে টুপিটা পরে।
তুই এসছিস এতদিন বাদে এসছিস, এই দেখো এর আউটফিটটা দেখো, একদম সেই বিদেশ থেকে এসছে ম্যাডাম।
কি খাওয়াবি বল, কেমন লাগছে বল?
বলছি কি, হ্যাঁ তাই?
এটা বাড়াবাড়ি, আমি রেডি হতে পারিনি, নো মেকআপ।
আরে আমি শুয়ে আছি, বিকেলবেলা শুয়ে আছি, ও হট করে ফোন করে বলছে কি আমি আসছি। আমি বলছি আসছি মানে হঠাৎ?
অ্যাকচুয়ালি বাড়িতে আমার ভালো লাগছিল না, তাই জন্য ওকে বললাম যে আমি আসছি।
কিন্তু আমাদের কথা ছিল যে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো, ঠিক আছে, তো ও সেটা করতে দেয়নি।
Next time.
ক্রাশকে নিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো ভেবেছিলাম ফার্স্ট ভিডিও, তো সেটাই করতে দেয়নি। ঠিক আছে, ফার্স্ট ভিডিও সিম্পল হলো। এটা কিন্তু ক্রাশ, Hi crush.
Hello. এখন আমরা যাব একটু সামনের দিকে। বারাসাতে এসেছি, ভালোই লাগছে। ও ঘোরাচ্ছে, কোথায় গেলি রে?
এই তো
ও লজ্জা পাচ্ছে আমাকে দেখে, কিন্তু ফার্স্ট টাইম নয়, 3 বছর ধরে চিনি আমরা। তো যাই হোক, ও লজ্জা পাচ্ছে কেন ঠিক বলতে পারবো না। ও
একটা সিঙ্গেল মেয়ে, একটা সিঙ্গেল ছেলে। যাই হোক, এখন অনেক ভাত বকা হয়ে গেছে, এখন যাই একটু চাটা খেয়ে আসি।
হ্যাঁ,
অ্যান্ড এই যে ম্যাডাম জি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, ফাইনালি কিন্তু এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
আমরা চলে যাচ্ছিলাম, তো যখনই চলে যাচ্ছিলাম গাড়িতে উঠেছি আর দেখছি যে লাইটটা জ্বালিয়েছি, আমি আয় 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 দেখে যাই। এটা দারুণ লাগছে, আর ওখানে মন্দিরটা আরো সুন্দর লাগছে, এটা অন্যরকম একটা ভাইব।
কেমন লাগছে? আর এই সোমতীর্থটা কিন্তু আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিট দূরে, ঠিক আছে? তো ভালো লাগছে তো? যাক, এই লাইটটা দেখাতে পেরেছি। ওই দেখো ওইদিকে নারায়ণ রয়েছে, ওইটাও লাইট জ্বলে, ওই যে ওই জলের ওখানটায়।
আচ্ছা আচ্ছা, এটা নোটিস করিনি আমি, না এটাই দেখছিলাম, বেশ ভালো।
ওটা নোটিস করিসনি? এখন কোথায় যাবি বল? এখন কোথায় যাবি?
তুই যেখানে নিয়ে যাবি দেখবো। তোদের বারাসাত নিয়ে এত কিছু বলিস, ভালো কোথায় নিয়ে যাস তুই?
হ্যাঁ, কিন্তু আমাদের পাড়ায় পুজো হবে খুব তাড়াতাড়ি, দাঁড়া। তো চ এখন একটু চা খাই।
চ একদম চল।
হ্যাঁ,
এই যে আমরা চলে এসেছি এখন চা খেতে, আর চলে এসেছে হচ্ছে আমাদের এখানে চা।
অ্যান্ড ফাইনালি চলে এসেছি একটা ক্যাফেতে চা খেতে। আমাদের যে ক্যাফেটায় আমরা আড্ডা মারি, ও ফার্স্ট টাইম এসেছে। চ চাটা খা, ঠান্ডা হয়ে যাবে। চিয়ার্স।
আমি নিয়ে নিলাম চা।
চিয়ার্স।
চিয়ার্স। খেয়ে বল কেমন চাটা।
ভালো গেছে, কারণ আমরা এখানে বসে আড্ডা টাড্ডা দিই। আমাদের যখন ভিডিওর কাজ থাকে, ভিডিওর কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি, প্রহ্লাদ দা, তুষার, পান্ডে সবাই মিলে এখানে আড্ডা টাড্ডা দিই, চাটা খাই।
আচ্ছা
এখানে বসে আমরা ভিডিওর কাজের কথা বলি, ঠিক আছে। এই হচ্ছে আমার চা, সুন্দর মাটির ভাঁড়ে। আর এই হচ্ছে ম্যাডাম জি। তোকে তো বেশ ভালোই লাগছে, ব্যাকগ্রাউন্ডটা আরো ভালো লাগছে ছবি তোলার জন্য, কিন্তু তোকে ছবি তুলে দেবো না।
ভালো লাগছে?
বল কেন?
কেন
আমাকে একটাও ছবি তুলে দিস তুই।
তোকে ছবি তুলে দিইনি?
হ্যাঁ
তুই আমাকে বলিস নি, আমি তোকে প্রচুরবার বলেছি আমাকে ছবি তুলে দে।
তাই?
একদম অনেকবার, পুরো রাস্তা ওর মাথা খেতে খেতে এসেছে একটা ছবি তুলে দে আমাকে।
কতবার বলেছিলিস?
নে, এইটুকু তো হবে।
চাটা খেয়ে বল কেমন হয়েছে, ভালো না?
দারুণ,
তো চলো চাটা খাই। অ্যান্ড বাপরে বাপ,
মারাত্মক গরম চাটা, খেয়ে তো ফেলেছি একটুখানি,
আমার চা খাওয়া হয়ে গেছে, আর একটুখানি আছে। আর ম্যাডাম জি এখনো চা খাচ্ছে।
এখনো আছে আমার চা।
মাটির ভাঁড়ে চায়ের কিন্তু মজাই আলাদা বল। তোকে বললাম এখানে আয়,
একদম ফিনিশ।
ফিনিশ। ভালো লাগলো?
হ্যাঁ দারুণ।
বলছি আমি তো এখন বারবিকিউ নেশনে যাবো খেতে, যাবি তুই?
না আমার তো টাইম হবে না, একটা কাজ পড়ে গেছে,
ওর কাজ পড়ে গেছে, ওর মাম্মি ফোন করছে বারে বার, বাড়ি যাবে মেয়ে।
আমার যেতেই হবে। এসেছিলাম যাবো বলে, বাট যাওয়া হবে না, কিছু করার নেই।
আর আমি বারবিকিউ, ওর যাওয়ার কথা ছিল বাট অনেকটা লেট করে এসছে, তো ওই কারণে যেতে পারলো না।
তুই তারপরে আধ ঘন্টা মতো পুরো দাঁড় করিয়ে রেখে দিয়েছিস, তাই জন্য আর যেতে পারিনি।
তাই
একদম
ঠিক আছে, আমি যাই, নেক্সট দিন তোকে নিয়ে যাবো বারবিকিউ নেশন।
একদম।
আমার তো অক্ষয় দাদের সাথে যাওয়ার কথা আজকে।
আমার আজকে অক্ষয় দা, তারপরে শাশ্বত দা, ওদের সাথে বারবিকিউ নেশনে যাওয়ার কথা, পানিহাটি সোদপুরের ওখানে, তো ওখানেই যাবো আমি। ওরও যাওয়ার কথা ছিল, তো ওর মা বারে বার ফোন করছে বলে ওকে বাড়ি চলে যেতে হবে। নেক্সট দিন হবে, নেক্সট দিন খাইগা, ঠিক আছে? আজকে তো আমি এত ঘোরালাম খাওয়ালাম, নেক্সট দিন তুই আমাকে খাওয়াবি।
আচ্ছা ডান।
ডান? সত্যি তো? গুড ইভিনিং গাইস, আজকে একটু চলে এসেছি একটা পার্টি করতে। পার্টিটা আজকে দিচ্ছে আমার অপোজিটে যে মানুষটা বসে আছে সে অক্ষয়দা পাশে বসে রয়েছে, আর ওইদিকে ক্যামেরা ধরে রেখেছে শাশ্বত দা। আমরা এখন রয়েছি পানিহাটি বারবিকিউ নেশনে। এখানে আনলিমিটেড সব কিছুই খাওয়া দাওয়া করবো। আমি কতটা কি খেতে পারবো জানি না। লাস্ট বারবিকিউ নেশনে গেছিলাম সল্টলেকে এবিএসে, ঠিক আছে তো? ওটার পরে আমি গেছিলাম, বাট আর ভিডিও করা হয়নি। তো পানিহাটির বারবিকিউ নেশনে এসেছি, ভিডিও করবো, খাওয়া দাওয়া করবো, ইভিনিং টাইমটা খুব ভালো করে তিনজন মিলে এনজয় করবো। তো চলো দেখি ফার্স্ট আইটেমে কি আছে। অ্যান্ড আমার সামনেই দেখতে পাচ্ছ এই যে মেনুগুলো ছবিতে রয়েছে, এই সবকটা মেনু কিন্তু খাবার নতুন, কিন্তু মানে পানিহাটি বারবিকিউ নেশনের নতুন এই খাবারগুলো লঞ্চ হয়েছে। এখানে শাশ্বতদা রয়েছে, অক্ষয়দা রয়েছে, আর অ্যাম্বিয়েন্সটা ঠিক কিছুটা এরকম, প্রচুর ক্রাউড রয়েছে কিন্তু, ঠিক আছে তো? বেশ মজা করবো, চলো। আর খাবার দাবার দেখে তো আমার আলাদা একটা এক্সাইটেড, আর খাবার দাবার মানে কিন্তু আমার কাছে একটা আলাদাই ভালোবাসা আর ভালো লাগা, ঠিক আছে? তো গাইস ফাইনালি চলে এসছে প্রথমে হায়দ্রাবাদি হালিম, আর এখানে কিন্তু রয়েছে মাটন স্যুপ, ঠিক আছে? একের পর এক আইটেম রয়েছে। আর এটা কি ফুচকা? এটা কি ওয়েলকামে দেওয়া হয়?
হ্যাঁ,
আচ্ছা, ওটা কি সবাই পাবে?
সবাই কমপ্লিমেন্টারি থাকবে।
ওকে, ওটা কিন্তু তোমরা সবাই পাবে।
এই ফুচকাটা কমপ্লিমেন্টারি ফর বারবিকিউ নেশন, Sodepur Panihati.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
Yes,
and প্রথমে রয়েছে এখানে কিন্তু হায়দ্রাবাদি হালিম,
ভালো দেবো
টু গুড খেতে। অ্যান্ড এই চলে এলো পাপড়ি চাট। আর এই হায়দ্রাবাদি হালিমটা খেলাম, this two good খেতে, টু গুড, ঠিক আছে? মাটন স্যুপটা রয়েছে, এবারে এটা একটু টেস্ট করবো। তারপরে রয়েছে মাটন স্যুপ, দুর্দান্ত। পাপড়ি চাট যেমন হয় পাপড়ি চাট খেতে, ফুচকা।
কিন্তু
আসার পরে তিনটে জিনিস খেলাম, তিনটে জিনিস কিন্তু খুব সুন্দর লাগলো। অল্প অল্প করেই খেয়েছি, অতটা খেলে তো পেট ভরে যাবে, তারপর নেক্সট আইটেমগুলো খেতে পারবো না। এবার স্টার্টারে দেখি কী কী আসছে, সেগুলো খাবো, অ্যান্ড তারপরে তো মেন কোর্স রয়েইছে। ফাইনালি নেক্সট আইটেম চলে এসেছে মটন পাওভাজি অ্যান্ড মটন কিমা, ঠিক আছে তো? দেখতে কিন্তু বেশ ইয়াম্মি লাগছে।
কালিজা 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 মাটন কালিজা, মাটন কালিজা,
মুম্বাই স্টাইল মটন কালিজা।
এটা হচ্ছে আপনার গোশ কি খা, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি বোনলেস মাটন।
আচ্ছা, বলতে ইয়াম্মি লাগছে খেতে, অনেকটা ইয়াম্মি লাগবে তাহলে।
বোনলেস মাটন।
চলো এটা টেস্ট করি দেখি কেমন। অ্যান্ড নেক্সট আইটেম যেটা চলে এসেছে, নেক্সট এটা মটনের আইটেম, জাস্ট খাই।
স্পেশালি এটা রুমালি রুটি নাহলে পরোটা, ঠিক আছে, লাচ্ছা পরোটা, এটা দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো পাও এটা, আর যে ভাজিটা, এটাকে ঠিক পাও ভাজি বলে না, কারণ ভাজিটা অরিজিনালি ভেজ হয়, তো এটাকে পাও মাটন ভাজি বলতে পারো, কারণ মাটন দিয়ে ভাজিটা, ভাজির যে স্টাইলটা সেটা মাটনের করে, তো এটা হলো মেন বিষয়।
আচ্ছা, ওকে ওকে, চলো তোমার ডায়লগ মাগো মা বলো, কামড় দিয়ে একটা।
খাওয়া দাওয়া কেমন?
টু গুড খেতে, টু গুড। কেমন লাগলো খেতে?
আমার হেভি লাগছে।
একের পর এক মটনের কিন্তু আইটেম আমাদের শেষ।
এই যে।
মটন কলিজা জাস্ট এখানে কিন্তু চলে এসছে একটা সুন্দর মকটেল, যেটা এখন খাবো। এখানে কিন্তু অনেক রকমের আইটেম আছে, ভেজ রয়েছে, নন ভেজ রয়েছে, পনির রয়েছে, মাটন রয়েছে, চিকেন, তারপরে বেবিকর্ন রয়েছে, তারপরে রয়েছে অনেক কিছু, মাশরুম রয়েছে। তো এই সমস্ত কিছু কিন্তু খেয়েছি, টু গুড খেতে। অ্যান্ড কিন্তু মেন কোর্সে নিয়ে চলে এসছে এখানে একটুখানি ছোঁয়া দেওয়ার মতো, জাস্ট দেখানোর জন্য একটু মটন বিরিয়ানির মটন আছে। আর সব থেকে আমার ফেভারিট যেটা বাসন্তী পোলাও আর মটন কষা, এটাই মেনলি খাবো আমি। বাট তার আগে এখানে এই যে এটা একটু টেস্ট করি। বিরিয়ানি ওই মোটামুটি, মটনের পিসটাও দেখতে পাচ্ছেন, নালির পিস নিয়ে চলে এসেছি। ভালো খেতে, বাট মোটামুটি ভালো।